শুভ সন্ধ্যা বন্ধুরা, পাখির বাসায় সবাইকে স্বাগত। সত্যি মিথ্যা, ধর্ম অধর্ম এসব নিয়ে কৃষ্ণ অর্জুনকে একটা কাহিনী বলেছিলেন, সেই কাহিনীটাই আমি তোমাদের শোনাবো। কৃষ্ণ বললেন, কৌশিক নামে এক ব্রাহ্মণ ছিলেন। তিনি সবসময় সত্যি কথা বলার ব্রত গ্রহণ করেছিলেন এবং সে ব্যাপারে তার খ্যাতিও হয়েছিল, সবাই তাকে সত্যবাদী বলতো। একদিন তিনি তার তপবনে বসে আছেন, সেই সময় কতগুলো নিরীহ লোক দস্যুদের হাত থেকে বাঁচার জন্য সেই তপবনে এসে প্রবেশ করে। লোকেরা এসব বড় বড় গাছ, বড় বড় লতা এসবের অন্তরালে লুকিয়ে পড়ে প্রাণ ভয়ে। তারপরে পরেই দস্যুরা তপবনে এসে সে খোঁজাখুঁজি শুরু করে সেই লোকেদের। যখন কিছুতেই পায় না, তখনই ব্রাহ্মণ কৌশিককেই জিজ্ঞাসা করলো, মহাশয়, এখানে অনেকগুলো লোক এসেছিল, কিন্তু কোথায় গেল বলুন তো? আপনি সত্যবাদী মানুষ এবং যদি সত্যি আপনার এ ব্যাপারে কিছু জানা থাকে তাহলে বলুন আমাদের। আর ব্রাহ্মণ কৌশিক তো নিজের সত্যের গরিমা একদম সাংঘাতিক। তিনি তখন বললেন, ওই যে দেখছো, ওই যে বড় বড় গাছ, লতা গুল্ম, ওর পেছনেই সব লুকিয়ে আছে। আর দস্যুরা কি করলো, তাদের নিল, নিয়ে পুরো নৃশংসভাবে তাদের হত্যা করলো। ব্রাহ্মণ কৌশিকের এই সত্যবাদিতার কাহিনী শুনিয়ে কৃষ্ণ অর্জুনকে বললেন, এরপর কাল পরিণত হলে কৌশিক ব্রাহ্মণ তো নরকে গেলেন। ধর্মের সূক্ষ্ম বোধ বিচার তার ছিল না, শুধু সত্য আঁকড়ে থেকে এতগুলো লোকের অযথা মৃত্যুর কারণ হয়ে তিনি যে নরকে গেলেন, তার কারণ একটাই, তিনি ধর্মের উভয় অংশ জানতেন না। শাস্ত্র জানেন, কিন্তু শাস্ত্র ব্যবহারের স্থানাস্থান বোঝেন না। কি বলতে চাইলেন কৃষ্ণ? তিনি বলতে চাইলেন, এবং সেই যুক্তিটাও আমাদের এখনো কাজে লাগে, শুধু তর্ক যুক্তি দিয়েই তুমি ধর্ম বুঝে নেবে এটা যেমন ঠিক কথা নয়, তেমনি বেদ যা বলছে সেটাই একমাত্র ধর্ম এটাও ভাবা ঠিক নয়। কেননা অতীত অনাগত সমস্ত বিষয় সব বিধানই দেওয়া আছে এমনটা হতেই পারে না। তোমাকে শুধু মনে রাখতে হবে সমস্ত প্রাণীর যাতে মঙ্গল হয় সেটাই ধর্ম। আমরা কি মনে রাখি? আশা করি এই একটা ছোট্ট কাহিনী আমি অনেকদিন আগে পড়েছিলাম, হয়তো গুছিয়ে ঠিক মতন বলতেও পারলাম না, বেশ মনে দাগ কেটেছিল। তোমাদের কি মনে হয়, ঠিক কি ভুল? এটাই তো কথা হওয়া উচিত না? সমস্ত প্রাণীর যাতে মঙ্গল হয় সেটাই ধর্ম। ভালো লাগলে কিন্তু একটু ভালোবেসে বেঁধে ফেলো। আর হ্যাঁ, মাথায় রেখো, এখনো কিন্তু লড়াই থামেনি, তাই না? সাবধানে থেকো, ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।